আসসালামু আলাইকুম শায়েখ, আপনার মাধ্যমে জানতে চাচ্ছি আকিকার বিষয়ে, কোন পশুতে আকিকা সর্বোত্তম এবং এই পশুর মাংস কি করলে সুন্নাহ হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, প্রিয় দিনী ভাইয়েরা, আমাদের এক সম্মানিত ভাই প্রশ্ন করেছেন যে সন্তানের আকিকা কোন পশু দিয়ে করা উত্তম, কোন পশু দিয়ে আকিকা করা সুন্নত এবং আকিকার গোশতটা কি করতে হবে, কিভাবে এটা ব্যবহার করতে হবে। তো সম্মানিত ভাইকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর প্রশ্নটি করার জন্য। এই প্রশ্নটি তার জন্য এবং আমার আপনাদের সকলের জন্য উপকারী হবে ইনশাআল্লাহ আশা করছি। আকিকা করা একটি গুরুত্বপূর্ণ সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত সমূহের মধ্য থেকে আকিকা করা হচ্ছে অন্যতম। আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানে ওয়াল হুসাইনে কাপসান কাপসান। নবী করিম সাল্লাম হাসান এবং হুসাইনের আকিকা করেছেন। কাপসান কাপসানও এসেছে, কাপসাইনে কাপসাইনে এভাবেও রেওয়ায়াত এসেছে। অর্থাৎ দুটি করে মেষ দিয়ে নবী করিম সাল্লাম হাসানের এবং হুসাইনের আকিকা করেছেন। এতে বোঝা গেল যে আকিকা করা হচ্ছে সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি উৎসাহ দিয়েছেন। বলা হয়েছে যে সন্তান আকিকা আকিকার উপরে আটক থাকে, মানে যতক্ষণ পর্যন্ত সন্তানের আকিকা দেওয়া না হয় ততক্ষণ পর্যন্ত সন্তানের মধ্যে কল্যাণ হয় না, কল্যাণ শূন্য থাকে, বরকত শূন্য থাকে। আকিকা দেওয়া হলেই সন্তানের মধ্যে বরকত হয়, কল্যাণ হয়। সেই হিসাবে আকিকা করা গুরুত্বপূর্ণ একটি আমল, একটি সুন্নত। এখন প্রশ্ন হচ্ছে কোন পশু দিয়ে এই আকিকাটা করতে হবে? যেমনটি আপনারা শুনলেন একটু আগে, কাপস কাপস মানে মেষ, ভেড়া। নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেষ দিয়ে অর্থাৎ ভেড়া দিয়ে, যেটাকে দুম্বাও বলা যেতে পারে, মানে দুম্বাটা আসলে ভেড়ার মতোই একই গ্রুপের প্রাণী, সেই হিসেবে মেষ দিয়ে যদি করা হয় সেটা উত্তম হবে, যদি পাওয়া যায়। হাতের নাগালে যদি মেষ পাওয়া যায়, দুম্বা পাওয়া যায়, অহরহ পাওয়া যায়, তাহলে সেটা দিয়ে উত্তম হবে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মানে প্রিয় দুই নাতির আকিকা মেষ দিয়ে বেড়া দিয়ে করেছেন। আর বেড়া পাওয়া না গেলে ছাগল দিয়ে আকিকা করা সুন্নত। ছাগল মানে ছাগলের যেটা পুরুষ, যেটাকে আমরা খাসি বলি, এটা দিয়ে করা উত্তম। ছাগি ছাগলের চেয়ে খাসি দিয়ে করাটা উত্তম হবে, কারণ ছাগলের অর্থাৎ মাদি এর বংশ বিস্তার হয়, এতে কল্যাণ হয় বেশি, বাচ্চা দুই বছর গেলে। সুতরাং সেটা জবাই করার চেয়ে খাসি জবাই করাটা উত্তম উত্তম হবে যদি পাওয়া যায়। তা না হলে ছাগল দিয়েও জায়েজ আছে, যেমন ষাঁড় দিয়ে কুরবানি করা জায়েজ আছে, গাভী দিয়ে কুরবানি করা জায়েজ আছে, খাসি দিয়ে কুরবানি করা জায়েজ আছে, ছাগল দিয়ে যেমন কুরবানি করা জায়েজ আছে ওইরকমই আকিকাও করা জায়েজ আছে, কোনো সন্দেহ নাই। যে সমস্ত আলেম বলে যে সাগি অর্থাৎ ছাগল দিয়ে আকিকা হবে না, তাদের কথা যথার্থ নয়, পুরোপুরি সঠিক নয়। এখন প্রশ্ন হচ্ছে গুস্তটা আসলে কি করব? এই গুস্তটা আসলে কুরবানি গোস্তের মতোই, আপনি নিজে খাবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন, ফকির মিসকিনদেরকে দান করবেন, সবই জায়েজ আছে এতে। পুরোটাই রান্না করে যদি আপনি খাইয়ে দেন মানুষকে, সবাইকে ডেকে, গরিব মিসকিন আত্মীয় স্বজন সবাইকে ডেকে যদি রান্না করে সবাইকে খাইয়ে দেন, আপনিও খান, সাথে পরিবার লোকেরাও খেলো, এতে কোনো সমস্যা নাই। আর গোস্তটা তিন ভাগ করে এক ভাগ আপনি দিয়ে দিতে পারেন গরিব মিসকিনদেরকে, আরেক ভাগ আপনি আত্মীয় স্বজনকে দিতে পারেন, আরেক ভাগ নিজে রেখে দিতে পারেন, সবটাই জায়েজ আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আসলে আকিকা হচ্ছে এটা আল্লাহর, আল্লাহ আপনাকে সন্তান দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আপনি আল্লাহ শুকরিয়া আদায় করবেন, এর মাধ্যমে আপনি সব পাবেন, কল্যাণ পাবেন, আপনার বরকত হবে সন্তানের মধ্যে, সংসারের মধ্যে, পরিবারের মধ্যে। এই জন্যই আকিকা ইসলামী শরীয়তের অন্তর্ভুক্ত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নতটি পালন করার তৌফিক দান করুন, যথাযথভাবে সুন্দরভাবে এটা যেন পালন করতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুন। আল্লাহুম্মা আমিন।